কই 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 কই, আমার বুকের ভেতরে কি আনন্দ হচ্ছে, এতদিন পর বাপের বাড়িতে এসেছি, সবাইকে দেখ।
আসুন আসুন, এই তো আছে সবাই।
কই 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 কই, আমি তো জানি এবারে সবাই আমার সাথে ভালো করে কথা কইবে না, আমার সাথে ভালো করে কথা কইবে না, কিন্তু যে কজন কথা কইবে তারা যদি ছুটে এসে আমার বুকের মধ্যে জোরে না ধরে তাহলে আমার মনটা না কেমন হয়ে যাবে।
সার সার, এই তো তুমি এসছো প্রভু, এই তো এসছো।
মেজো বৌদি,
কি বলছে দেখো তোমার বর।
এটা ধরুন মেজবৌদি।
এটা কি অনন্য? এটা কেন আনতে গেলে এত মিষ্টি?
আরে কি বলছেন, এই প্রথম জামাই হিসেবে বাড়িতে নেমন্তন্ন পেলাম, একটু মিষ্টি হাতে করে নিয়ে আসবো না?
স্যার বলছি এবার চলুন। আর পিসিমণি, তুমি জানো না বিয়ের পর বাড়িতে প্রথম আসলে বাড়ির বড়দের প্রণাম করতে হয় আগে। কতবার শেখাবো? চলো না, চলো বলছি, সবাইকে প্রণাম করতে হবে। চলো চলো আমার সাথে। আরে বাবা কিচ্ছু হবে না, এসো প্রণাম করো, যাও যাও প্রণাম করো। হ্যাঁ করো।
না থাক,
না থাকবে না, তুমি প্রণাম করো পিসিমণি, আমি দেখছি কে তোমায় কি করে আটকায়। যাও প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম প্রণাম প্রণাম।
এবারে এসো, চলো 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 না, প্রণাম করো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিচ্ছু ঠিক নাই, প্রণাম করো, চলো চলো চলো।
কিছু ঠিক নেই, ঠিক নেই কিছু। প্রণাম করতে হয়, বড়দের প্রণাম করতে হয়।
চলো এবার সামনে চলো, চলো পিসিমণি, চলো চলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আরে কিচ্ছু হবে না, চলো না। কি তোমার প্রণাম করতে হবে? নমস্কার করছো কেন? চলো প্রণাম করো, ঝোঁকো পিসিমণি, প্রণাম করো, যাও। চলো।
মা গো, মা, ও
তোমার সঙ্গে আমার একটা কথা আছে, একটা কথা আছে।
আমার সঙ্গে তোমার কথা আছে? না না, আমার সঙ্গে আমার সঙ্গে তোমার কোনো কথা নেই কো। বাপরে বাপরে বাপ, তুমি যে যাহা বাজবে কি করতে কি বলে ফেলবে, বাড়ি একবারে মাথায় করবে। চলো চলো চলো, আমার আমার সঙ্গে তোমার
আমি বললাম না তোমার সঙ্গে আমার একটা কথা আছে, যেটা শুধু আমি তোমাকেই বলবো,
চোখ পাকি পাকি কথা কই যে আমার সঙ্গে, আমার সঙ্গে কথা আছে, আমার সঙ্গে কথা আছে। হ্যাঁ, অর্ডার করছো, আমাকে অর্ডার করছো? চলো চলো চলো, আমার ঘর থেকে বেরো, চলো চলো, আমার অনেক কাজ আছে, চলো।
কোথাও যাবে না। তুমি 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 আমার কথাটা শোনো। আমার তোমার সঙ্গে কথা আছে যেটা আমি শুধু তোমাকেই বলতে চাই, সেটা একান্তই ব্যক্তিগত কথা, প্রচন্ড জরুরি কথা।
কি কথা?
তোমাকে বললাম তো, প্রচন্ড জরুরি এবং ব্যক্তিগত কথা, আর সেটা তোমাকে শুনতে হবেই, ব্যাস।
না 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 না, আমি তো কিছু বুঝতে পারছি নি গো, আমার মোটে ভালো না জেনে। হ্যাঁ, কি এমন কথা হ্যাঁ যে তুমি আমাকে বলবে আর কাউকে বলতে পারবে না? হ্যাঁ, তোমার সঙ্গে আমার কি সম্পর্ক? হ্যাঁ,
তোমার সঙ্গে আমার যে সম্পর্কেই হোক না কেন, আপাতত আমি তোমাকে যে প্রশ্নটা করব তার উত্তর তোমাকে দিতে হবে। যাই হোক, তার আগে তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই। বসো না, বসো বসো, আহা বসো বসো। হ্যাঁ আচ্ছা বলছি, পিসিমণি তো বিয়ের পর স্যারের সঙ্গে এলেন বাড়িতে, তোমার কেমন লাগলো বলো তো? মনে হলো না যে আগের থেকে একটু সুস্থ হয়েছে বলো তো?
দুদিন দেখলে কিছু বোঝা যায়? যায়নি। তোমার বয়স কম, অভিজ্ঞতা কম। অভিজ্ঞতা কম কেন, একদম নেই বললে চলে। তাই তুমি তো নাপানাপি ঝাপাঝাপি করছো। আমাদের তো বয়স হয়েছে, আমরা জীবনকে অনেক কাছ থেকে বেশি করে দেখেছি, তাই তোমার মতো আমরা তো নাপানাপি ঝাপাঝাপি করি নে কো।
তুমি কি বলো তো, একটা সিম্পল প্রশ্ন করেছি তার তুমি সিম্পল উত্তর দিতে পারছো না। আরে তোমাকে আমি একটা জাস্ট কথা জিজ্ঞেস করেছি যে পিসিমণিকে তুমি বিয়ের পর কেমন দেখলে? মনে হলো না যে আগের থেকে একটু সুস্থ হয়েছে, অতটা অসুস্থতা নেই, একটু শান্ত হয়েছে, আরও শান্ত হবে, স্যার কত ভালোবাসে বলো তো, নিজেও একজন ডাক্তার, আরও ডাক্তার দেখাচ্ছে। সবার ভালোবাসা পেয়ে পিসিমণি একদিন ঠিক সুস্থ হয়ে উঠবে। আমি নিজের চোখে দেখেছি সেটা, তাই তোমাকে বলছি। তুমি বলো না, বলো বলো বলো, তুমি তাকে সুস্থ দেখলে না?
হলেই ভালো, কটা দিন যাক, কদিন গড়াক, তারপর তো বলবো। হুম, ওই মাথায় তোলা খুব সোজা কথা, সকলে পারে, মাথায় তুলে মাথায় রাখাটাই হলো আসল কথা, বুঝেছো? ওই মাথায় তুলে রাখলুম আর পরদিন পায়ের তলায় একবারে নিচে ফেলে দিলুম, এরকম অনেক দেখেছি। এরকম বড় বড় কথা। ওই মেয়েকে, ওই রকম মেয়েকে ওর স্বামী কতখানি ভালোবাসে, কতদিন ভালোবাসে, এইটি দেখার আমার খুব ইচ্ছে আছে।
আর যদি সারা জীবন ভালোবাসে?
ও সারা জীবন ভালোবাসবে? এ কোত্থেকে এলেন আমার সব জানতা মেয়েরে, সারা জীবন ভালোবাসবে। সারা জীবন ভালোবাসা তো সোজা কথা না। কত দেখলুম কত সুন্দর বউ, কত গুণী বউ, তাদের স্বামীরে সব পেতম পেতম তাদের মাথায় তুলে রাখলে, আর পরের দিন একবারে দুম করে মাটিতে ছুঁড়ে ফেলে দিলে, আর পরদিন অন্য মেয়ের সঙ্গ। অনেক দেখলুম, অনেক দেখলুম, হ্যাঁ বড় বড় কথা আবার। হ্যাঁ, আর এ তো, এ মেয়ে তো আলাদা, একে তো আবার।
আচ্ছা, সবাই তো একরকম হয় না, কেউ কেউ তো অন্যরকম হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আগে অন্যরকম হয়ে দেখাক দেখিনি, তারপরে বুঝবো ক্ষণ। চলো চলো আমার ঘর থেকে যাও দেখিনি, আমার অনেক কাজ আছে, মেলা কাজ আছে। বাবরে বাবরে, এ সবে ঘরে একটু বেচরান নেবো বলে এলুম, অমনি ঘরের মধ্যে দুম করে ঢুকে কত সব কথা কইতে শুরু করলে।
আমি যে জরুরি কথাটা বলতে এসেছিলাম সেটা তো আমি এখনো বলতে পারলামই না, তাহলে যাবো কি করে আমি এখান থেকে?
কি জরুরি কথা সেইটি তো বুঝতে পারলুম নি।
তুমি যখন শুনলেই না তখন বুঝবেটা কি করে?
কি কথা, কি কথা?
আচ্ছা শোনো, পিসিমণি তো এতদিন পর নিজের স্বামীকে ফিরে পেয়েছে, এইবার তুমি ওর ছেলেকে ফিরিয়ে দাও।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।